আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের ভালো আছি ইনশাআল্লাহ। আজকে ল্যাংটা বশীকরণ নকশা নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম, যেটা বলা হয় শয়তান পেতনি চালান দিয়া ল্যাংটা বশীকরণ নকশা। যেমন ধরেন, আপনার যদি কোনো প্রেমিক বা কোনো প্রেমিকা আপনাকে পাত্তা না দেয় বা আপনার সাথে ছলনা বা প্রতারণা করে থাকে এবং আপনি তার প্রেমে অন্ধ হয়ে গেছেন, এখন তাকে আপনার প্রেমে পাগল কিভাবে করবেন, কিভাবে তাকে আপনার কাছে আনবেন, এই নিয়ে আপনারা খুবই হতাশা বা খুব টেনশনে পড়ে গেছেন। অনেকে আমাদেরকে বলেন যে দাদা, আমি যাকে ভালোবাসি সে অনেক সুন্দর বা অনেক রূপসী, কিন্তু এখন সে আর আপনার আমাকে পাত্তা দেয় না বা আমাকে ভুলে গেছে, আমি তার জন্য অন্ধ বা দেওয়ানা হয়ে গেছি। এখন দাদা আমি তাকে কিভাবে আবার আমার কাছে আনতে পারি? তাই আমি বলবো যে নকশাটি আমার এখানে দেখতে পারতেছেন, এই নকশার মাধ্যমে আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার প্রেমে পাগল হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। আপনার সে যদি আপনার স্বামী হোক বা আপনার স্ত্রী হোক বা আপনার প্রেমিক বা আপনার প্রেমিকা বা যে কোনো লোক হোক, সে আপনার বাধ্য হইতে হবে, আপনার কাছে আসতে হবে, আপনার পিছনে ঘুরঘুর করবে। তার জন্য এই তাবিজটি সাতটা তাবিজ লিখিয়া চামেলি তেল দিয়ে আগুনে জ্বালাবেন, সাথে সাথে কাজ হবে। আর নামগুলো যেখানে লেখা আছে এখানে সুন্দরভাবে নামগুলো লিখে দিবেন। আর আপনারা যদি কাজ না বোঝেন বা আমাদের থেকে কাজ করাইতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনাদের যে কোনো সমস্যা বা যে কোনো কাজ করে নিতে পারবেন। শুধু কাজের কিছু খরচ আছে, ওটা ছাড়া বাড়তি কোনো টাকা লাগে না। আর আপনারা যদি কোনো তান্ত্রিক লাইনের পুরাতন আদি আসল অরিজিনাল কিতাব লাগে, গ্যারান্টি সহকারে কিতাব লাগে, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।